নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি কচি কচি লাউ শাক দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল রেসিপি। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কাতলা মাছের পিসগুলো নিয়েছি, আর নিয়েছি আমি একটা লেজার চাক। এখন আমি মাছগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মাছগুলাতে আমি সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এইদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো সুন্দরভাবে ভেজে নেব। একে একে আমি মাছগুলো দিয়ে দেব তেলে। উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দরভাবে লাল লাল করে মাছগুলা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। তো এইভাবে করে আমি সবগুলো মাছ ভেজে নেব। তো মাছগুলো আমার মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। আর এদিকে নিয়েছি কচি কচি লাউ শাক। লাউ শাকগুলো আমি লম্বা লম্বা করে কেটে ভালো করে দুই তিনবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে জল ঝরিয়ে লাউ শাকগুলো উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু লাউ শাকগুলো কচি কচি একদম। এখন আমি জল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এদিকে নিয়েছি আমি দুটো আলু নিয়েছি, আলুটা আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো টমেটো, টমেটোটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গ্যাসে মাছ ভাজা তেলের কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখন অল্প পরিমাণ সরষের তেল, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দেবো পরিমাণ মতো পাঁচ ফোড়ন। দিয়ে এখন ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো আলুগুলা। আলুগুলা দিয়ে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দেব লাউ শাকগুলা। লাউ শাকগুলা দিয়ে আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে একদম আলুগুলো একসাথে করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দুই মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে হালকা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব দুই তিন চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এখন আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমি হালকাভাবে সবগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। এখন আমি ভালো করে আবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। একদম সুন্দরভাবে টমেটোর সঙ্গে কিন্তু লাউ শাকগুলো মিলিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আর একটু সময় করে আমি হালকা করে ভেজে নেব। তো মোটামুটিভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পাতলা করে ঝোলটা করব, এই কারণে আমি ঝোলটা একটু বেশি দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু জলটা ফুটে উঠেছে। এখন আমি সবগুলো মাছ কিন্তু একে একে দিয়ে দেব। তো সবগুলো মাছ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকাভাবে করে নাড়াচাড়া করে দেব। তো আবারও চার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। মাছগুলো কিন্তু একদম সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু অল্প সময়ে আমার কচি কচি লাউ শাক দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল কিন্তু হয়ে গেল। এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তো এখন আমি হালকা পরিমাণ করে উপর থেকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ঝটপটে তৈরি হয়ে গেল আমার লাউ শাক দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। তো এখন আমি একটা বড় বাউলে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর একদম পাতলা পাতলা হয়েছে। তো এই মাছের ঝোলের সঙ্গে কিন্তু গরম গরম ভাত হলে আর কিচ্ছু লাগবে না। আর এই গরমে মাছের ঝোল হলে খেতে কিন্তু অনেক দুর্দান্ত।
গরমের
মধ্যে মশলাদার মাছের ঝোল না খেয়ে এই রেসিপিটা ট্রাই করুন, অনেক ভালো লাগবে। সারাদিন মন প্রাণ শরীর সব ঠান্ডা থাকবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।